পড়ায়, আর ওই মাইয়া খাইটা খাইটা মরে, আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা বসে থাকি। যাই দেখাসি যাই আজ কার সংসার ভাঙন যায় আর কার সংসারে আগুন লাগান যায়। আইতাছে মনটা মনে হয় খারাপ, দাঁড়া ডাক দি। রিঙ্কু, ও বাবা হুনো হুনো, মনটা খারাপ কেন?
কি করব বাড়িতে অশান্তি, কি করব বাড়িতে অশান্তি আমার। আমার বউয়ের সঙ্গে আমার মায়ের ঝগড়া হয়েছে।
কি তোমার মা তোমার বউয়ের সঙ্গে ঝগড়া করছে? C C C C C C C, অমন সোনার টুকরো বউ আনছো, এর সাথে কি কেউ ঝগড়া করে? তোমার মা মানুষটা না জম্মের খারাপ। যাই তোমার মার একটু বুঝাইয়া আসি যাই। ওই তো রিঙ্কুর মা পুকুর পাড়ে বৈশা বৈশা কানতাছে, যাই কাঁসা গায়ে নুনে সেটা দিয়ে আসি। বউ, ও বউ, তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে?
কি আর করবো বোন, আমার পোলা বউয়ের কথা শুনে আমার সাথে ঝগড়া করেছে। আমার আদরের পোলা আমার সাথে একটাও কথা কইল না।
কি তোমার পোলার বউ তোমার সঙ্গে ঝগড়া করছে? C C C C C C C C. তোমার কি তোমার পোলার বউ তোমার সঙ্গে ঝগড়া করছে? এখনকার পোলারা না অমনি খালি বউয়ের আঁচল ধরে ঘুরে। তুমি কি না করছো তোমার পোলাটারে লইগা? মাথায় রাখো নাই পিঁপড়া খাইবা বলে, মাটিতে রাখো নাই উকুনে খাইবা। ভুল কইছি? থাক গা, সমস্যা নাই। তুমি কি না করছো তোমার পোলাটারে লইগা, আর তোমার পোলা তোমার সাথে এই করলো। কালে কালে কত কি আর দেখো, কলিকাল কলিকাল। যাই বাড়ি যাই। এখন তো বাড়ি গেলে তো চলবো না, রিঙ্কুর বউয়ের কাছে যাইতে হইবে। যাই কাঁচা গায়ে নুনে সিটা দিয়ে আসি। বউ, ও বউ, তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে? বুঝি বুঝি তোমার শাশুড়ি তোমার সঙ্গে ঝগড়া করছে। তোমার শাশুড়ি মানুষটা না জম্মের খারাপ। শোনো বউ, তোমার একখান বুদ্ধি দি, তুমি না তোমার বাপের বাড়ি গিয়া বইসা থাকো, দেখবা তোমার শাশুড়ি একেবারে জিলিপির মতো সোজা, তারের মতো ব্যাকা হয়েছে। ভুল কইছি? থাক গা, সমস্যা নাই, নিজের খাইয়া তোমাগর কত ভালো বুদ্ধি দিমু।
আমার পোলাটা না অনেক দিন থেকে কইতাছে মক্তবে তালিমে যাইতে, যাই নাই, যাই ঘুইরা আসি।
আসসালাম
ও আমার ছোট ছোট পোলা মাইয়ার আমার আবার কি শিখাইবো, আমি কি কম জানি নাকি?
আসসালামু আলাইকুম আপামনি।
ওয়ালাইকুম আসসালাম। কি জানি কইবা কও দেখিনি।
আপামনি, আপনি তো অনেক দেরি করে এসেছেন, আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সূরা হুমাজায় আল্লাহ তাআলা বলেন, ধ্বংস এমন ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য কোনো মানুষ সামনে শিক্ষা দেয় এবং তাদের পিছনে গীবত করে, তাদের জন্য রয়েছে বিরাট অগ্নিশিখা। অগ্নিশিখার আগুন এতটাই উত্তাপ হবে মাংস এবং হাড় দুটোই গলিয়ে দিতে সক্ষম হবে। আর সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেন, লাগানো ভাঙানো ও চোখলখড়ির কাজ করা তাদের জন্য রয়েছে খেজুরের আসর পাকানো শক্ত রশি। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত করে তার মৃত ভাইয়ের মাংস খাওয়া সমান।
ধরো একটা মানুষ আমাকে বিশ্বাস করে কিছু কইলো, আমি যদি সেটা কাউকে কইয়া দিই সেটা গীবত হইব?
হ আপামনি, সেটা গীবত হইব।
কি ভাইজান তুমি কি কইলা, এটা গীবত হইব? আমি তো সারা জীবন নিয়েই করে বেড়াইছি, আমার এখন কি হবে? আমি কি জান্নাত পামু না? ও আমার সাদ্দার, তুই বাপ কেন আমায় আগে বুঝাইলি না? তুই তো জানিস বাপ তোর মার কূটনীতির স্বভাব।
আপামনি, আপনি হতাশ হয়ে না, হতাশ আর নিরাশ আল্লাহ তাআলা একদম পছন্দ করে না। আপনি আল্লাহর কাছে খাসভাবে তওবা করুন এবং যাদের পিছনে গীবত করেছেন তাদের কাছে গিয়ে ক্ষমা চান, তাহলে তারা যদি ক্ষমা করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, তারা যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না।
তুমি সত্যি কইছো ভাইজান, আমি যাদের যাদের পিছনে গীবত করছি তাদের কাছে গিয়া ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবো তো? আমাকে জান্নাত দিব তো?
হ্যাঁ আপামনি, আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবে ঠিকই, কিন্তু আমাদের মুসলমানদের কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, কারোর পিছনে গীবত না করা। এই ছোট্ট ছোট্ট কাজগুলি করতে পারলে জাহান্নামের আগুন এবং পৃথিবীর নানান আযাব থেকে আমরা রক্ষা পাবো।
ঠিক আছে ভাইজান, আমি এখনই বাড়ি যাইয়া যাদের যাদের পিছনে গীবত করছি ক্ষমা চেয়ে নেব। ঠিক আছে ভাইজান, আমি এখন বাড়ি যাই এবং আমি নিয়মিত মক্তবে তালিমে আমু। গীবত করবেন না এবং সহি শুদ্ধভাবে কুরআন শেখাতে খাপুর দিনিয়াত মুনাজ্জামে মক্তবে ভর্তি করে দেবেন। সকলে বলে ইনশাআল্লাহ।